জামাই ষষ্ঠীর স্পেশাল খাবার পেয়ে জামাই তো বেজায় খুশি, আর এমনিও জামাই বেশ খাদ্যরসিক বটে। তো চট করে চলো দেখিয়ে দিই আজকের মেনুতে কি কি ছিল। প্যাকিং খুলতেই বেশ টাইম লেগে গেল।
জামাই ষষ্ঠীর খাবার চলে এসেছে। এই আম পান্না।
মেনুতে পরে আসছি। আমি স্মিতা ব্যানার্জি, স্মি'স গোল্ডেন কিচেনে সবাইকে স্বাগত। আশা করি আমার পরিবারের বন্ধুরা সবাই খুব ভালো আছে। আর আজকে স্পেশাল ডে, শাশুড়ি জামাইদের দিন। আজকে জামাইরা যেমন খেয়ে দেয়ে আনন্দ পাবে, সেই রকম শাশুড়ি মারা প্রচণ্ড পরিশ্রমের পরে যখন জামাইকে খাইয়ে প্রচণ্ড আনন্দ পাবে, সেই দৃশ্যটাও দেখার মতন। যাই হোক, আজকে আমাদের বাড়িতে শ্বশুর মশাই জামাই ষষ্ঠী করেছেন, এটা তো একটা দারুণ ব্যাপার। তো শ্বশুর মশাইয়ের আবদার ছিল, মানে আমার বাবার আবদার ছিল যে জামাইয়ের যেন কোনো ত্রুটি না হয়। তো যাই হোক, সেই খাবার আর মেনু নিয়েই তোমাদের কাছে চলে এসেছি। আজকের ভিডিওটার মেন উদ্দেশ্য হচ্ছে জামাই ষষ্ঠীর মেনু। প্রথমেই দেখিয়ে দিই মেনুতে কি কি ছিল। ছিল ফুলকো লুচি, বাসন্তী পোলাও আর স্টিম রাইস। লুচির সঙ্গে ছিল আলুর দম, ভেটকি মাছের পাতুরি, গন্ধরাজ চিকেন ফ্রাই আর শুক্তো, চিংড়ি মাছ ভাপা, ভাজার মধ্যে ছিল বেগুনি আর হচ্ছে পাঁপড় ভাজা আর হচ্ছে ঝুড়ো আলু ভাজা, সোনা মুগ ডাল, চিকেন কষা, মাটন ডাক বাংলো, আম পান্না, আমের চাটনি, লেবু লঙ্কা তো ছিলই, আমদই আর রসগোল্লা। এছাড়া ফলের মধ্যে ছিল লিচু আর আম, আর ছিল পান। তো অসাধারণ মেনু, মানে মেনুটাকে সাজানো একটা জামাইয়ের জন্য ভীষণ সুন্দর একটা মেনু, মধ্যে কি কি থাকবে এটা সাজানো, অসাধারণ লেগেছে এই মেনুটা। খাবারের টেস্ট তো অসাধারণ ছিল, প্রত্যেকটা খাবার ভীষণ টেস্টি ছিল, ভীষণ ভালো লেগেছে। আর সব থেকে সুন্দর লেগেছে এত সুন্দর করে প্যাকিং। এবারে আসি আমরা কোথা থেকে এই খাবার অর্ডার করেছি। আমারই এক পরিচিত দিদি সুতপাদি, ওনার একটা পার্ক স্ট্রিটে রেস্টুরেন্ট আছে তিসওয়াস কিচেন। তো তিসওয়াস কিচেন থেকে আজকে আমাদের জামাই ষষ্ঠীর এই স্পেশাল থালিটা এসেছে। তো অসাধারণ ছিল। Thank you so much সুতপাদি, এত সুন্দর আইটেম সিলেকশনের জন্য, মেনুটাকে এত সুন্দর করে সাজানোর জন্য, আর মেনুর মধ্যে প্রত্যেকটা আইটেম এত সুন্দর টেস্টি থাকার জন্য। আর একটা জামাই ষষ্ঠী, আমরা যখন জামাই ষষ্ঠী বানাই, মানে জামাই ষষ্ঠী করি, মেনু সিলেকশনটা মা ঠাকুমাদের দেখে এসেছি এই রকমভাবেই সুন্দর করে গুছিয়ে সমস্ত আইটেম জামাই যা যা পছন্দ করে সমস্ত কিছু নিয়েই কিন্তু এত সুন্দর করে বানানো হয়। তো এই সমস্ত কিছু মাথায় রেখে মানে জামাই বা শ্বশুর মশাই বা শাশুড়ি মায়ের সবার কথা ভেবে এত সুন্দর করে এইরকম মেনু সিলেকশনের জন্য thank you so much. তো এখানে জামাই শ্বশুর সবাই তো ভীষণ খুশি। আর শ্বশুর মশাইয়ের সব থেকে খুশির কারণ হচ্ছে উনি যেভাবে জামাই ষষ্ঠীটা করতে চেয়েছেন ঠিক সেইভাবেই সে তত সুন্দর করেই মেনু দিয়ে মানে জামাইয়ের মনটাও খুশি করতে পেরেছেন। তো আজকে আমাদের জামাই ষষ্ঠী জমজমাট কেটেছে। অসাধারণ খাবার, অসাধারণ মেনু সিলেকশন, সব কিছু নিয়ে দারুণ কেটেছে। তোমাদের জামাই ষষ্ঠী কেমন কাটলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। প্রত্যেক শাশুড়ি জামাই শ্বশুর মশাই সবাই প্রতি বছর যেন এইভাবে সুন্দর করে জামাই ষষ্ঠীটা কাটাতে পারে। আজ এই পর্যন্ত, বাই বাই, টেক কেয়ার, সবাই ভালো থেকো।